হ্যালো বন্ধুরা, এই যে দেখুন আঙ্গো রেস্টুরেন্ট, গ্রামের মধ্যে ছোট মোটো রেস্টুরেন্ট একটা দিছি, এনে দিয়ে চলা হয়, অল্প যা বেচা কিনি হয়। দেখতে পাচ্ছেন দিনের থেকে রাতে আমাদের রেস্টুরেন্টটা দেখতে অনেক সুন্দর দেখা যায়। এই তো নাসিকা দেখুন কি করতেছে। তুমি কি খাইতেছ? তুমি কি খাও?
ডাল কচুরি।
কি?
ডাল কচুরি, বুট দিয়ে বানানো হয়।
নাসিকা কি করতেছ? দেখুন নাসিকা কেমন করে খেলাইতেছে। রাতে আমরা রেস্টুরেন্টে একটু আইলাম, বাড়ির বুগালেই তো। আমাদের রেস্টুরেন্টে chowmein, roll, pasta, fried rice, সিংড়া, আন্ডার চপ, আরো বহুত বস্তু পাওয়া যায়। আপনাকে যদি ইচ্ছা করে আসতে পারেন আপনারা আমাদের রেস্টুরেন্টে।
ওটা কি হইতেছে? রেস্টুরেন্টে তো পাওয়া যায় তো বুঝলাম, এটা কি হইতেছে? কি?
এখানে
হ্যাঁ? এটা ঘুরাইবে?
এই যে বড়া গুনে বানাইতেছে, দেখতে পাচ্ছেন।
এটাই যে ভিতরে বইরে এই যে একবার সাইড দিলে হয়। এই দেখেন, একলাই দেখেন, একটা। দেখি, দেখি না। দেখা যায় না, কি?
দেখুন নাসিকা গান কয় আর খেলায়।
না, আমি একবার বাইরে
বড়া হইতেছে, এখানে রুটি ভাজতেছে। এই তো চাউমিন। বন্ধুরা, আমাগো রেস্টুরেন্ট করি, মানুষের কাম কোনোটাই ছোট না, সবই বড়। কর্ম করে মানুষে খাইলেই হয়, চুরি ডাকাতি না করলেই হয়। মানুষে কর্ম করে খায়, তো কাম কোনোটাই ছোট না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ইউটিউবে দেখলে subscribe, like, share, ফেসবুকে দেখলে ফলো, শেয়ার করো। বন্ধুরা, কষ্ট করে ভিডিও বানাই, ফলো করে পাশে থাকো। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো।